আজকে যেহেতু মোহিনী একাদশী, তাই সকাল সকাল স্নান সেরে আমি দেখুন সুন্দর করে তিলক কেটে নিচ্ছি। এটাই আমাদের প্রথম কাজ থাকে। তারপর দেখুন সুন্দর করে তিলক কাটার পরের মুহূর্তে আমি প্রভুকে ঘন্টা বাজিয়ে সুন্দর করে প্রভুকে ঘুম থেকে তুলছি, দেখুন জাগাচ্ছি। প্রথমে আমার রাধা মাধবের যে পর্দাটা ছিল সেটা সরিয়ে দিলাম, তারপর তুলসী মাতার পর্দাটা আমি সরিয়ে দিলাম। তারপর দেখুন প্রভুকে সুন্দর করে এবার বের করে আনবো। আপনারা প্রভুর সকালে দর্শন করুন, খুবই সুন্দর লাগবে প্রভুকে দেখে আপনাদের। এবং দর্শন করার পরেই হচ্ছে আমি দেখুন প্রভুকে মুখ ধুইয়ে দিয়ে প্রভুর মানে মাথার মুকুট, তারপরে বাঁশি দিয়ে আমি হচ্ছে চলে গেলাম বাজারে একটু, কারণ আজকে একাদশী। এবার বাজার থেকে দেখুন কলা, কিছু ফলমূল এবং ফুল এনেছি।
আজকে একাদশী, তাই প্রভুর জন্য কলা, তারপরে ফুল, তারপরে নিয়ে এসেছি।
এইগুলো না আনলেই হয়, মানে হয় না আর কি, এগুলো তো লাগবেই আজকে যেহেতু একাদশী।
এনেছি, তরমুজ নিয়ে এসেছি।
তো প্রভুর পুজোর জন্য এইসব বাজার করে এনেছিলাম অল্প। তারপর হচ্ছে দেখুন এখানে আমি তুলসী মাতাকে, যেহেতু রাধারানীর হচ্ছে প্রিয় কালার নীল, তো তার জন্য হচ্ছে আমি এখানে সুন্দর একটা নীল কালারের ড্রেস পরিয়ে দিচ্ছি তুলসী মাতাকে। কি অপরূপ লাগছে তুলসী মাতাকে আপনারা দেখুন। তারপর প্রভুর স্নানের জল রেডি করে নিয়েছিলাম, সেখানে মধু, ফুল, তারপর তুলসীপত্র, গোলাপ জল এবং আরও কিছু মিশিয়ে এবং প্রভুকে স্নান করিয়ে দেখুন আমি সুন্দর একটা লাল কালারের ড্রেস পরিয়ে দিলাম। প্রভুকে কি সুন্দর লাগছে। যেহেতু 21 দিন বৈশাখ মাসের চন্দন যাত্রা চলছে, তাই প্রভুকে চন্দন লেপন করে দিলাম বেশি বেশি করে, যাতে প্রভুর শরীরটা সারাদিন ঠান্ডা থাকে, কারণ প্রচণ্ড উষ্ণতা এখন, তার জন্য আর কি। দেখুন চন্দন লেপন করার পরে প্রভুর মুকুট প্রভুকে পরিয়ে দিলাম। আর এই চন্দনে আমি মিশিয়েছিলাম হচ্ছে কর্পূর, গোলাপ জল এবং সেটাকে আমি বেটে প্রভুকে লেপন করে দিলাম। তারপর সুন্দর সবুজ কালারের একটা হচ্ছে আমি আসন পেতে দিলাম এবং হলুদ কালারের আসনের উপর প্রভুকে বসালাম রেডি করিয়ে। তারপর দেখুন তুলসী মাতাকেও আমি সুন্দর করে রেডি করিয়ে বসিয়ে দিলাম স্থানে, এবং কি অপরূপ দৃশ্য দেখুন, কি সুন্দর লাগছে। তারপর একে একে প্রভুদেরকে আমি তুলসী পাতা অর্পণ করলাম। আপনারা দেখুন রাধা মাধবকেও তুলসী পাতা অর্পণ করলাম। তারপর ফুল দিয়ে পুরো প্রভুর স্থানটিকে সজ্জিত করে দিলাম, সাদা ফুল এবং হচ্ছে গাঁদা ফুল দিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগছে প্রভুকে আজকে। তারপর যেহেতু আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে জগন্নাথ প্রভুকে বাড়িতে নিয়ে আসার, সেহেতু আজকে যেহেতু মোহিনী একাদশী, তো প্রভুকে আমি কালকে রাতেই হচ্ছে কিনে নিয়ে এসেছিলাম একটা জগন্নাথ দেবের, পুরী জগন্নাথ দেবের ছবি আর কি। তো সেটাকেই আজকে আমি প্রতিষ্ঠা করলাম, মোহিনী একাদশী ছিল বলে। তো দেখুন প্রভুর জন্য আমি একটা মালাও কিনে নিয়ে এসেছিলাম, সেই গোলাপি সাদা কালারের, সেই মালাটাও জগন্নাথ প্রভুকে পরিয়ে দিলাম। আর সাথে হচ্ছে রাধা মাধবের জন্যও আমি একটা হলুদ কালারের মালা নিয়ে এসেছিলাম, অনেক দিনই ইচ্ছে ছিল যে একটা মালা পরাবো। তো দেখুন কি অপরূপ লাগছে, মানে ভরপূর্ণ হয়ে গেছে তাই না জায়গাটা পুরোপুরি। আপনারা হচ্ছে আমার এই পুজোটা দর্শন করুন, খুবই ভালো লাগবে আপনাদের। আর হচ্ছে সকালে প্রভুদেরকে ভোগে দিয়েছিলাম কিছু ড্রাই ফ্রুটস আর হচ্ছে ফলমূল, জল, তুলসীপত্র এগুলো দিয়ে। তো প্রভুকে পুজো দেওয়ার পর এগুলোই আমি পেয়েছিলাম সেবা হিসেবে। এবং দেখুন আরতি আপনারা দর্শন করুন প্রভুর, খুবই আপনাদের ভালো লাগবে। তো আপনারা দর্শন করুন।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত শ্রীবাসাদি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে সারাদিনটা প্রভুর সেবা করতে করতেই আমার কেটে গেল, যাতে এইভাবেই সারা মানে জীবন প্রভুর সেবায় থাকতে পারি, প্রভুর চরণে থাকতে পারি।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে।
আশীর্বাদ করবেন এবং সকলকে আমার দণ্ডবত প্রণাম।